বকুলপুর গ্রাম। গ্রামটা বেশ সুন্দর ছিল। তবে কিছুদিন আগে বকুলপুর গ্রামের নারকেল গাছে বাসা বেঁধেছে এক ভূত। ভূত যে কোনো কুমারী মেয়ে হোক বা ছোট্ট মেয়ে, যাকেই পায় সে তাকেই ধরে নিয়ে তার আস্তানায় রেখে দেয় আর সময় মতো সে বাচ্চাগুলোকে খপখপিয়ে খেয়ে নেয়। তাই গ্রামের মানুষগুলো বেশ দুশ্চিন্তায় পড়েছিল, কিভাবে এই পেতনির হাত থেকে গ্রামকে রক্ষা করবে। আর সেখানে বসবাস করত বকুলের মা বাবা আর দাদা। তারাও বেশ দুশ্চিন্তা করছিল, কারণ বকুল বেশ ছোট্ট। তার মা তাকে নিয়ে অনেক চিন্তা করছে, কারণ তার বাবা এখন দেশে নেই। তার দাদা এসে বলল তার মাকে, বৌমা তুমি তো শুনছই গ্রামের কি অবস্থা, বকুলকে তুমি একদম বাহিরে যেতে দেবে না। নারকেল গাছের ভূত নাকি বেশ বেড়েছে, ওর একটা শায়েস্তা করতেই হবে। গ্রামের সব পুচকে পুচকে মেয়েদেরকে ধরে নিয়ে নিয়ে সে খপখপিয়ে খেয়ে ফেলছে। তখনই বকুলের মা বলল, কি বলছেন বাবা, এরকম করে কি আর দিন যাবে? আমারও তো একটা ছোট্ট মেয়ে আছে, ওকে যদি ধরে নিয়ে যায় ওই তো আমার শেষ সম্বল। কি করব বাবা, এই নারকেল গাছের পেতনিটাকে তাড়িয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ, এর একটা শায়েস্তা করতে হবে, না হলে আর যে পারা যাচ্ছে না, বেশ বেড়েছে এই পেতনিটা। এটা বলেই তার দাদা সেখান থেকে চলে গেল। তখন বকুল বলল, মা, রেনু কেন আমাদের বাড়িতে আর খেলতে আসছে না? ওকে তো অনেক দিন ধরে দেখছি না, আমার সাথে এখনও আর খেলতে আসে না, ওই দিনও খেলেছি। তখন মা বলে, মা, ওকে ওই নারকেল গাছের পেতনি ধরে নিয়ে খেয়ে ফেলেছে, তার জন্য আর ও আসতে পারে না, তুমি কোথাও যাবে না। দেখা যাক গ্রামবাসীরা মিলে ওর কোনো একটা উপযুক্ত শাস্তি দিতে পারে কি না। তখন মেয়ে বলল, মা তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই শুনেই মা সেখান থেকে চলে গেল। বকুল দাঁড়িয়ে ভাবছে কি করা যায়, কার কাছে গেলে এর সমাধান পাওয়া যায়। বকুল কিন্তু ছিল বেশ মেধাবী আর বুদ্ধিমতী একটি মেয়ে।
তখনই তার কাছে তার পোষা টিয়া চলে এলো আর সে বলল, কি হলো কি, তুমি তো বাহিরে গেছিলে ঘুরতে, এত তাড়াতাড়ি কেন চলে এলে? তখন টিয়া বলল, ওই নারকেল গাছের পেতনিটা আমারই মাথাটা মুড়ে দিতে চেয়েছিল, আমি পালিয়ে এসেছি, একটু হলেই আমাকে খেয়ে ফেলতো। ও গ্রামের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েগুলোকে ধরে ধরে গিলে ফেল। তখন বকুল বলে, জানো টিয়ে, আমার বন্ধু সবচাইতে কাছের বন্ধু, তুমিও তো জানো রেনু, রেনুকেও নাকি খেয়ে ফেলেছে, ওর একটা ব্যবস্থা করতে হবে। সেদিন যখন ও আমাদের সাথে খেলছিল, অনেক মজা করে তুমি আমি আর রেনু যখন খেলছিলাম, রেনু আর আমি খুব মজা করে খেলতাম। খেলা শেষ হয়ে যাওয়ার পরে আমরা বেশ আনন্দ করতাম, লাফালাফি করতাম, দৌড়াদৌড়ি করতাম, যাকে তুমি নিজেও দেখেছ। আমরা দুই বান্ধবী ছিলাম, বেশ ভালো বন্ধু। সে যখন খেলা শেষে বাড়ির দিকে যাচ্ছিল, তখনই নারকেল গাছের পেত্নী তাকে ডাক দেয়। আর নারকেল গাছের পেত্নী বলে, খাই খাই খাই, মানুষের গন্ধ পাই, যেখানেই পাই মানুষের গন্ধ সেখানেই আমি খাই। এই পুচকে মেয়ে, আয় তো দেখি, বড্ড খিদে লেগেছে আমার। এই ছুরিটা দিয়ে মাথাটা মনে হচ্ছে টেনে এখনই পেটে পুরে নেই। তখন রেনু অনেক কান্না করছিল, তবু ডাইনি পেতনিটা তাকে ছেড়ে দেয়নি। তার কান্না দেখে তখনই সে গলা মুচড়ে কাঁধের দিকে উপরে উঠে আর সে নারকেল গাছ থেকে একটু দূরে গিয়ে তাকে নিয়ে যায়। তাকে সে তখন ভালো করে রেনুর মাথাটা ধরে নিয়ে যায়, যেন পেতনি বেশ খুশি। সব কিছু বুঝে শুনে বকুল তখন এক জায়গায় যাওয়ার রওনা দিল। সে যাবে এক তান্ত্রিকের কাছে, বন জঙ্গল পেরিয়ে। কিন্তু যেখানে তান্ত্রিকের থাকার কথা ছিল সে চারপাশে দেখতে লাগলো, কিন্তু কোথাও সেই তান্ত্রিককে দেখতে পেল না। তাই সে চিন্তা করলো সে কিছুক্ষণের জন্য এখানে বসে থাকুক, যদি তান্ত্রিক আসে তখন সে তাকে নিয়ে যাবে। তাই সে সেখানে বসে বসে অপেক্ষা করতে লাগলো।
কিছুক্ষণ পরই হুট করে তান্ত্রিক এসে বলল, এই পিচ্চি মেয়ে, তোমার তো দেখা যাচ্ছে বেশ সাহস, তুমি এই ঘন জঙ্গলের ভেতরে এসেছো তোমার গ্রামের মানুষকে রক্ষা করতে। তখন মেয়ে বলল, তান্ত্রিক বাবা, আপনি আমাদেরকে সাহায্য করুন, আপনার সাহায্যের জন্যই আমি সেই সকাল থেকে এখানে এসেছি। আপনি আমার সাথে চলেন, নারকেল গাছের ভূতকে পেটাবেন। তখনই তান্ত্রিক বকুলের সাথে সেই নারকেল গাছের ভূতকে শিক্ষা দেওয়ার জন্য গেল, আর তারা নারকেল গাছের ভূতকে ডাকতে লাগলো। বকুলকে আগেই বলেছিল সে যেন লুকিয়ে থাকে। তখন পেতনিকে বলল, এই পেতনি, তুই এই গ্রাম থেকে চলে যা, না হলে তোর এমন অবস্থা করব যেন তুই সারা জীবনও হে হাঁটতে না পারিস, চলতে না পারিস, তুই এখনই চলে যা। তখন পেতনি সেখানে বলে, ধুর মূর্খ হতচ্ছাড়া, তুই আমার কি করতে পারবি? জানিস তোর থেকে আমার কত শক্তি? তোর মতো তান্ত্রিককে এক ঘিলোয় আমি আস্ত গিলে খেয়ে ফেলতে পারবো। তখন তান্ত্রিক বলে, ঝাড়ু দিয়ে যখন দু চারটে মারবো তখনই তুই এই গ্রাম থেকে ছেড়ে চলে যাবি। এখন কি তুই বাড়ি খাবি না চলে যাবি? তখনই পেতনি বলে, না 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 না, আমি চলে যাব বাবা, আমি এই ঝাড়ুর বাড়ি খাবো না, আমার একটা মান সম্মান আছে, আমি অনেক উচ্চ বংশের মেয়ে। তখন সেখান থেকে পেতনিটা চলে গেল, আর সে গ্রামে কখনোই আসে।